আছে আর কেউ? আচ্ছা, ওই দেখো, ওই একজন আছে। এদেরকে নিয়ে উপরে পা টানাইয়া কেন্দ্রীয় নেতাদেরকে ওরা বলছে, হুজুর যে মারা মারছে, হুজুর আমরা যে বাইচে যাবো বলতে পারি না। একজনে সেদিনকার বলতেছে, হুজুর থানার ভিতরে নিয়ে আমার নখগুলারে নখ প্লাস দিয়ে টাইনা টাইনা ফালাই দিয়েছে। আমরা বারবার বলছি যে খোদার কসম করে বলছি, আওয়ামী লীগের দালালি দূরের কথা, বাংলাদেশের ভিতরে আওয়ামী লীগের বিরুদ্ধে যত প্রোগ্রাম, যত বক্তব্য, যাহা কিছু আমাদের বাইরে করছে কারা? বলে আপনাকে বিরুদ্ধে কেস করে নাই, আপনাকে বিভিন্ন মাহফিল অনুষ্ঠান এগুলো করতে দেয়। এই আমাদের কেন্দ্রীয় নেতারা ছাত্র আন্দোলনের একসঙ্গে অফিসে ঢুকিয়া বিনা অপরাধে আওয়ামী লীগের সময় ওদেরকে ধইরে নিয়া উপরে পা টানাইয়া, এই এখানে আছে দায়িত্বশীল, এখানে আছে আর কেউ? আচ্ছা, ওই দেখো, ওই একজন আছে। এদেরকে নিয়ে উপরে পা টানাইয়া কেন্দ্রীয় নেতাদেরকে ওরা বলছে, হুজুর যে মারা মারছে, হুজুর আমরা যে বাইচে যাবো বলতে পারি না। একজনে সেদিনকার বলতেছে, হুজুর থানার ভিতরে নিয়ে আমার নখগুলারে নখ প্লাস দিয়ে টাইনা টাইনা ফালাই দিয়েছে। সেদিনকার কান্দে আর বলে, হুজুর এখন আমি ঠিক মতো দাঁড়াইতে পারি না। এই সেদিনকার আব্বাজান রহমতুল্লাহি আলাই তার বিরুদ্ধে এই আওয়ামী লীগের সময় 18টা পর্যন্ত কেস দিয়েছে। কয়টা কেস? আসতে বলে, 18টা কেস দিয়েছে এই আওয়ামী লীগের সময়। কি জানেন না জানেন না?